Everyone, welcome back to the channel. তো এখন তিনটে বাজে, আর বড়টা ঘুমিয়ে গেছে, আর ছোটটা কি করছে আমি দেখাচ্ছি, জাস্ট কীর্তিটা দেখো। কি খায় এরকম ভাবে, কি খায় এরকম করে, কি খায়? দুধু খাও এরকম করে, দুধু খাও তুমি, এরকম করে দুধু খাও। সোয়া সাতটা বাজে, আর এই যে আদিত্য এসে গেছে, চা বসিয়েছি, চা খাবো। আর এই যে এদের দুজনের দুষ্টুমি তো চলছেই। খেলার ছিঁড়িটা খালি দেখো, একজন এই যে এই ম্যাটটার তলায় লুকিয়েছে, আর একজন উপর দিয়ে এই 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 আস্তে আস্তে, মানে কি পাগলের মতো খেলা, খেলার কোনো এ বেরিয়ে আয় গুবলু, লেগে যাবে কিন্তু। কু দাদা কই, কু দাদা কই, দাদা দাদা কই? এই সুযোগে বুনু তোকে ভালো উত্তম মধ্যম পিটিয়ে নিচ্ছে, নে মার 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 ধরে, এই উত্তম মধ্যম পিটিয়ে নিচ্ছে তোকে, নে মার খাবো সে। কো দাদা কই, দাদাকে একটু ভয় দেখিয়ে দাও তো। এই আস্তে লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, ওরে বাবা রে, আস্তে, উফ বাবারে বাবা, এটা কি খেলা তোদের? কি রে এরম ভাবে কি লুকোচুরি খেলে? তুই এদিক দিয়ে বেরিয়ে আয়, বুনু দেখতে পাবে না, এদিক দিয়ে বেরিয়ে আয়, বেরিয়ে আয়। কু দাদা কই, কু আস্তে আস্তে আস্তে, বুনুর লেগে যাবে। আস্তে, টানবে না, পুরো পড়ে যাবে, ওটা ধরে টানবে না। বাবা খেলতে খেলতে আবার আদর ভালোবাসা হয়ে গেল। নে, ওই যে দাদা আবার লোকালো, ই পড়ে গেল। এবার তোর ব্যথা লাগে না বল? যা দাদা নাই।
এদিক দিয়ে দেখতে পেয়ে এই এরম করতে করতে কিন্তু লেগে যাবে। আয় ওদিকে কোথায় আস্তে, ওরম ধরে টানিস না, ও পট করে ছিটকে পড়ে যাবে। ওই দেখ, ওই দেখ, মুন্ডু হয়ে গেল দাদার। আস্তে আস্তে দেখ পেটে খিল্লি হয়ে গেছে। আবার পা ছড়াবে না, বুনুর লেগে যাবে। এ আবার কি, এটা আবার কি বললাম? এই ও পালাচ্ছে, ও এর ভেতরে ঢুকবেই না। রাতে ডিনারে এই ছোলার ডাল বানিয়েছি আর এই পরোটা করছি। তো মঙ্গলবার নিরামিষ থাকে, কি খাবো এই মানে ভাতটা দুপুরের টাইমে সবাই খেয়ে নেয়, বাট এই রাতের টাইম হলে আদিত্য ভাত খেতে চায় না এই মঙ্গলবার দিনটা, তো ওই জন্যই পরোটাই করি, পরোটাই খাই, এটাই আর কি মঙ্গলবার রাতের আমাদের ইয়ে। তো আজকে এই সপ্তাহে ছোলার ডাল বানালাম। আর ছোটোটা ঘুমিয়ে গেছে, এখন বড়টাকে খাইয়ে টাইয়ে ঘুম পাড়াতে হবে, কালকে আবার স্কুল আছে। ফাইনালি সাড়ে দশটা বাজে, আর এই যে গা টা ধুয়ে একদম ফ্রেশ হয়ে এলাম, প্রচণ্ড গরম পড়েছে। তো এই ছোটোটা ঘুমিয়ে গেছে, আর এই যে বড়টাও ঘুমাচ্ছে, এখানে কাঁথা পাচ্ছে। অ্যাকচুয়ালি আদ্রিককে তো ডাইপার পরানো বন্ধ করে দিয়েছি স্কুলে যাওয়ার পর থেকেই, তো তো এক আধ দিন ও অনেক সময় কন্ট্রোল করতে পারে না, তো এখন যেমন ওর অনেকটাই কন্ট্রোল হয়ে গেছে, তাও আমি সেফটির জন্য একটা তলায় কাঁথা পেতে দিই। আর পুরো এরপরে টয়লেট ট্রেনিং দেওয়াতে হবে, বাট পুরো এখনও একটু টাইম আছে, এক বছর অ্যাটলিস্ট হোক, তারপরে ধীরে ধীরে স্টার্ট করব। আর এই যে গুবলু দাদা কাজে লেগে পড়েছে। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, কালকে আবার স্কুল আছে, তাড়াতাড়ি উঠতে হবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, till then tata bye bye. Tata bye.